1 মিনিটে টেনডা রাউটার সেটআপ করবেন কি করে? 92.168.0.16 একটা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে কারেন্ট টাইপে এসে এখানে পিপিআই লিখে দিবেন। তারপরে দিবেন ইউজার নেমে এসে এখানে রাউটার যে যারা ব্রডব্যান্ডে লাইন দেন তাদের কাছ থেকে ওয়াইফাই পাসওয়ার্ডটা নিয়ে নেবেন। আপনাদের ইউজার আইডি আর পাসওয়ার্ডটা নিয়ে নেবেন। আমি আমার ইউজার আইডি আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়া শেষ হয়ে গেলে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন ওয়াইফাই নেম। ওয়াইফাই নেমটা একটু চেঞ্জ করে দেবেন। আপনি যে নামে রাখতে চাচ্ছেন সেই নামটা দিয়ে দেবেন। এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। সো আপনারা আপনার নামটা দিয়ে দেবেন, আপনার রাউটারে যে নামটা দিয়ে দেবেন ওইটা দিয়ে রাউটারে যে একটা নাম হবে সেটা দিয়ে দেবেন। এরপরে এখানে এসে ওয়াইফাই পাসওয়ার্ডটা দিতে হবে। আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। সবকিছু দেওয়া শেষ হয়ে গেলে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে দেখবেন যে রাউটারটা চলছে কিনা। হ্যাঁ, আমারটা চলছে, আমি দেখতে পাচ্ছি। আপনারটা।